তো আমি আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। এটা নতুন যারা চ্যানেল খুলছেন তাদের জন্য আমার এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। মানে একটা সত্যি কথা কয়ে, আমি আমার মোটামুটি আমি চ্যানেল আরও আগে আমি একটা চ্যানেল খুলছি, এর থেকে যে অভিজ্ঞতা সেইটা আমি মানে এখন যে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা, শুনলে আপনাদের অবশ্যই উপকার হইব। আর যদি উপকার না হয় আমার কমেন্টে বলবেন যে ভাই আপনি যে কথাগুলো কইছেন সম্পূর্ণ ভুয়া মিথ্যা এই ভিডিওটা। তাই আমি বলবো যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তাদের জন্য আমার কথাগুলো খুবই জরুরি। কথাটা হইলো যে আমরা যে ভিডিও বানাই, ভিডিও বানানোর আমরা প্রথম সমস্যা হলো কি জানেন? সর্বপ্রথম সমস্যা হলো আমরা কপি মারা শুরু করি, বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন ভিডিও কপি করা শুরু করি, কইরা ওই ভিডিওগুলো উপরে নিচে দেয়, মানে রিয়াকশান ভিডিওর মতো বানায় সারি, অমুক তো রিয়াকশান ভিডিও বানায় সারি সারি। আরে ভাই ওই লোক অনেক দিন ধরে কাজ করতেছে, এই কারণে আমার ভিডিও ভিউ হয়, আপনি সারিয়ে দিলে কাজ হতো না। অর্থাৎ নিজস্ব কন্টেন্ট হইতে হইব। মানে আমি যেরকম একলা বকর বকর পারতেছি, আমার মতো এরকম বকর বকর পারেন, বকর বকর পারেন, সমস্যা নাই, তাও একলা ভিডিও বানান। আর একটা কথা হলো যে কোনো ধরনের মিউজিক ইউজ করার আগে খুব খেয়াল করা। অনেকে তো কপিরাইট সম্বন্ধে ধারণা, আমরা যখন ভিডিওটা করি, ভিডিওটা যখন ছাড়ি, আমার ভিডিওটা তো কোন কোন মিউজিক আমি ইউজ করবো, যে মিউজিকটা ফ্রি শর্টকাট এই মিউজিক ধরুন 2 সেকেন্ড 3 সেকেন্ড ইউজ করলে ওটা কোনো সমস্যা না। যেমন ওই যে এখন ইউটিউবে ফানি ভিডিও যে কন্টেন্টগুলো, ওই থেকে কিছু মিউজিক নেন, ওটা কোনো সমস্যা নেই। তাই আমি মনে করবো যারা নতুন আছেন তারা মিউজিক একেবারে না দেওয়াটাই ভালো। যা কইতেছেন মুহে বা অভিনয় যাই করেন, ফানি ভিডিও যাই বানান, ওইগুলো আমাদের মিউজিক না দেওয়া, ডাইরেক্ট খালি শুধু ভিডিও বানায় ওইগুলার সাইডে দিবেন, নিজস্ব কথার যে ওইগুলা রাখবেন, এক্সট্রা মিউজিক দেওয়ার দরকার নাই। কেন এক্সট্রা মিউজিক দিলে আপনার ওই ভিডিওটার মধ্যে ক্লেম আইব বা কপিরাইট ইস্যু হইবে, আর কপিরাইট ইস্যু হলে আপনার চ্যানেল জীবনেও মনিটাইজেশন হইবে না। আপনার যত ভিউ থাকা মিলিয়ন মিলিয়ন ভিউ হলে আপনার ভ্যালু নেই, এক কথায় শেষ। অতএব ভিডিও করার সময় আমরা সর্বপ্রথম যে হলো আমার কথাটা আমি যেটা মানে যা লাগে নতুন নতুন যারা মানে আমার মতো নতুন আর কি যারা, তারা কোনো ফানি মিউজিক ইউজ করবে না, করলেও খুব হিসাব নিকাশ করে। আর ভিডিওটা যখন আপলোড করবেন, আপলোড করলে রে ভাই ইউটিউব চ্যানেলে যদি সার্চ দেন, ইউটিউব চ্যানেলে কেমনে ভিডিও আপলোড করবেন, কত তামসা যে আপনার হ্যাঁ দেবো, হ্যাশট্যাগ হ্যাশট্যাগ হুশট্যাগ ফ্যাশট্যাগ, মানে আপনার মাথার মধ্যে ডাইরেক্ট একটা 12 গোড়ার ইঞ্জিন আছে না, স্টার্ট করে দিব, 12 গোড়া ইঞ্জিন স্টার্ট করে দিব যে এই ভিডিওটা এমনি ছেলে বাইরে লবো, ভিডিওটা এমনি ছেলে বাইরে লবো, এইভাবে ছাড়বেন ভাই, অমুক রে অ্যাড দিবেন, এটা অমুক রে অ্যাড দিবেন, ছাতার মাথা ঘোড়ার আন্ডাও অমুক বাইরে কোয়েন অমুক বাইরে কবেন, বড় একটা চ্যানেল লগে লিঙ্ক থাকলে গ্রো হয়ে যাবো। আসলে গুড়ার আন্ডা সব পেক হাট্টি মাট্টি ডিম, তারা মাঠে ফাটে ডিম, কিচ্ছু নাই ডি, সব বুয়া, এক কথায় শেষ। আপনার ভিডিও যদি দর্শকের কাছে ভালো না লাগে, ওখান যে মনে করেন যে তৌহিদ আফ্রিদি যে আপনার ভিডিওর মধ্যে কমেন্ট করবে ভাই ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনার ভিডিও ভিউ হয়ে যেত না। হয়তো তৌহিদ আফ্রিদির কথায় ওই তো ওই ভিডিওটা দেখতে পারে, কিন্তু পরবর্তী সব ভিডিও তার তৌহিদ আফ্রিদি বা আপনার কমেন্ট করে দিব না।
অতএব ভিডিও বানাবেন, যা করবেন নিজস্ব কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, নিজে যা আমার মতো যে বগর বগর করেন নিজে করবেন, কিন্তু ওই অন্যের ভিডিও কপি মারার চেষ্টা করবেন না। অন্যের ভিডিওর কথা না আপনি ওই ভয়েসটা দেওয়ার চেষ্টা করেন নিজেরভাবে, কিন্তু ডাইরেক্টলি ওই ভিডিওটা আপনি মাইরে ইউটিউব চ্যানেলে সাইড জাস্ট ওই মুখের ভিডিও সাইডে দিলেই লাভ হয়ে যাবো গা। তা আমি যে কথাটা কইতেছি যে আমি যে ইউটিউব চ্যানেল করার পরে যে মানে আমার কথাগুলো যেটা মানে মূলত কি কি করবেন, তো এক নম্বর হলো অন্যের কোনো মিউজিক ইউজ করা যাইব না। আবার অনেক সময় দেখা যায় অনেক ইউটিউবেই মানে দেখি যে টেক আনলিমিটেড না কি যেন একটা চ্যানেল আছে, এটা আমি সার্চ দিই যে ইউটিউব থেকে যে ইউটিউবের মিউজিক যে আছে, ইউটিউব ভিডিও চ্যানেল খোলার পরে একটা মিউজিকের অপশন আছে কপিরাইট free music, আমি দিয়ে দিছি ওই মিউজিকগুলো আমার ভাস দিয়ে দিছি। আমি অনেকগুলো ভিডিওর মধ্যে ওইসব এই free music ইউজ করছি, তারপর আমার চ্যানেলের মধ্যে স্ট্রাইক আইছে, আমার দুইটা চ্যানেল এরকম বাদ হয়েছে। আমি ভাই জীবনে অনেক চ্যানেল খুলছি, প্রায় অনেক চ্যানেল, অনেক অনেক তিক্ত অভিজ্ঞতার ভুক্তভোগী হলাম আমি। ওই যখন আজ হাসপাতালে যাইতে যেত ডাক্তার আমি নিজে হয়ে গেছি। আমিও মনে করি এটা যে আমি ভাই যে কত জনের বুদ্ধি রে ভাই আমি লইছি চ্যানেল খোলার পরে। আসল কথা কি সব বুদ্ধি আসলে যখন একটা চ্যানেল একজনের একটা চ্যানেল হয়ে যায় না, মনে করে উমুক তো এই চ্যানেলটা হয়ে গেছে, ও যা কই সব সত্য না ভাই। ইউটিউব চ্যানেল খুললে পরে যে ওই লোকগুলো যে কথাগুলো সব কথা সত্য হয় না। আপনি অগর কথা মধ্যে ভিডিও ছাড়েন, অগর ভিডিও ভিউ মনে করেন যে 20,000 30,000, আপনার ভিডিওর মধ্যে ভিউ 20টা 2টা 3টা এরকম। তাই চ্যানেল খুললে ওই লাখ লাখ ভিউর আশা করেন না। আর আমি যে কথাটা কই বলেছি যে অন্যের মিউজিক আপনি দিয়েন না, এক কথাই শেষ, অন্যের মিউজিক ইউজ করা যাইব না, ইউজ করলে বহুত পরে। আর আপনি যখন ভিডিওটা ছাড়বেন, ভিডিওটা ছাড়ার সময় আপনি ফলো করবেন যে আপনার এই ভিডিওটাতে কপিরাইট ইস্যু আছে কিনা। কারণ ভিডিওটা যখন আপলোড দিবেন আপনারা কী করেন, ভিডিওটা থামলেন না মানে যাই লেখলেন, টাইটেল লেখলেন, ডিসক্রিপশন লেখলেন, থামলেন দিলেন, দেখ গেট গেট করে নেক্সট নেক্সট খালি মাইরা দেবো এতেন না। নেক্সট নেক্সট করার আগে একটু একটু ফলো করবেন, একটু ধৈর্য ধরেন। এত কষ্ট করে যে একটা ভিডিও বানান, ভিডিওটা বানানোর পরে যদি আপনার কপিরাইটটা মাইরা দেয় তখন ব্রেনে মনে হয় যেন একটা আতরদা বাইরে দেয় এরকম লাগে। এই কারণে ভিডিওটা আস্তে আস্তে মানে নেক্সট করবেন, দেখবেন যে ওই সারার সময় কিন্তু আপনার সিঙ্গেল দিয়ে দেয় যে your video is copyright content, তখন আপনার মাথারা কি মূল্য বোঝন কয় use detected in your video copyright content, তখন মেজাজ খারাপ হয়ে যায় না। এই কারণে মেজাজটা খারাপ না করে যখন প্রথমে যখন কপিরাইট ইস্যু দেবো তখন ভিডিওটা আস্তেই করে বাদ দিবেন, ডিলেট মানে ওই জায়গাতে ডিলেট করবেন, মেন জায়গাতে ডিলেট করার দরকার না। ডিলেট করে আপনার প্রথমে দু একটা সাউন্ড যেগুলো হাই সাউন্ড দিচ্ছেন, মানে অন্যের কাছ থেকে বড় বড় যে সাউন্ডগুলো আছে ওটি রিমুভ করে একটু সাইডে দেখবেন যে ঠিক আছে কিনা। যদি অন্য সারার সময় দেন আপনার কপিরাইট ইস্যু নাই, তাহলে আমি মনে করি পরবর্তী তার এই ভিডিওটা তেমন একটা সমস্যা হয় না। তাই আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে। নতুন যারা আছেন, নতুন যেই লোকগুলো আছেন, ভিডিও ছাড়ার সময় আমি মনে করি যে সাউন্ড একেবারে মানে এক্সট্রা সাউন্ড যেগুলা এগুলো না ইউজ করাটাই ভালো। আর যদি মনে করেন যে না করে আপনার সাউন্ড ছাড়া আপনার ভিডিওটা চলতে আছে না, মানে সাউন্ডের দরকার, তাহলে ছোটো ছোটো একবারে, যেমন মনে করেন 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ডের কিছু ফানি যে সাউন্ডগুলো আছে, ওই ফানি সাউন্ডগুলো আপনি ইউজ করেন, তাহলে কোনো তেমন একটা সমস্যা নাই। আর এখন বর্তমানে মনে করেন যে ভিডিও কলে তো বেশি লোকদের ভিডিও খুব কমই, নিজে নিজে ভিডিও, নিজস্ব ভিডিওর মধ্যে এক্সট্রা ব্যাকগ্রাউন্ডের কোনো প্রয়োজনও পড়ে না। এই কারণে আমি তেমন একটা ব্যাকগ্রাউন্ড দেওয়ার চেষ্টা করি। আর যদিও দিই, খুব খেয়াল হিসাব নিকাশ করে দিবেন, এক্সট্রা ব্যাকগ্রাউন্ড না মিউজিক না দেয়া, ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়াই ভিডিও বানানোর চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।